বিয়ার আগে আমার এই খাটটা ছিল সাম্রাজ্য, বিয়ার পরে সেটা হয়ে গেছে অঙ্গরাজ্য। এই অশান্তির কথা প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সবার কাছে। আমি আমার এই খাটে পুরা খাট নিয়ে ইচ্ছা মতো এদিক সেদিক এদিক ওদিক হয়ে ঘুমাইতাম, কিন্তু বিয়ার পর থেকে আমার এই অশান্তি, আমার এই সাম্রাজ্য আস্তে আস্তে অঙ্গরাজ্যে পরিণত হওয়া শুরু করলো। আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন, আমার এই সাম্রাজ্য ছোট হতে হতে এমন পর্যায়ে গেছে যে আমাকে সাম্রাজ্যর একটা কানিতে নিক্ষেপ করে দেওয়া হয়েছে এবং ওখানেও শান্তি নাই। ওখানে আমার সন্তান এসে আমাকে ফেলে দেয়। আপনারা দেখেন, এই যে চলে আসছে আমার সন্তান আমাকে ফেলে দেওয়ার জন্য। একটু শান্তি মতো যে একটু ঘুমাবো তা পর্যন্ত দিবে না। ইস।
হুম।